জয় তারা। কৌশিকী অমাবস্যার দিন আপনারা যারা তারা মায়ের পুজো দেবেন, সে বাড়িতে হোক বা মন্দিরে হোক, আপনারা মাকে জবা ফুলের মালা দেবেন। যদি না পারেন অন্তত একটি জবা ফুল দেবেন। ভোলা মহেশ্বরকে একটি বেলপাতা অবশ্যই দেবেন। আর জয় তারা, জয় বামদেব, জয় মহাদেব অবশ্যই বলবেন। বাড়ির সদর দরজায় একটি মোমবাতি সন্ধেবেলায় জ্বালিয়ে দেবেন পরিবারের মঙ্গল কামনার্থে। আপনাদের যদি কোনো মনের বাসনা থাকে, কোনো মনের কামনা থাকে, সে পড়াশোনা বিষয়ক, বিবাহ বিষয়ক, যে কোনো বিষয়ে আপনারা তারা মায়ের কাছে প্রার্থনা করবেন। তারা মা অবশ্যই মনস্কামনা পূরণ করবেন। কেন কৌশিকী অমাবস্যাতে মা তারার অসম্ভব শক্তি। সেই সময় তারা মা খুব সন্তুষ্ট থাকেন। তার ভক্তদের মনস্কামনা পূরণ করার জন্য তারা মা সব সময় ভক্তদের সাথে থাকেন। এই সময় তারাপীঠে মহাসাধকরা সাধকে লিপ্ত আছেন। তারা সারা বছর অপেক্ষা করেন কবে কৌশিকী অমাবস্যা আসবে। এই দিনে তারা অনেকেই সাধনায় সিদ্ধিলাভ করবেন, সারা রাত পুজো করবেন, হোম যাগযজ্ঞ হবে। বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার দিনেই সিদ্ধিলাভ করেছিলেন। তিনি সাক্ষাৎ তারামাকে দর্শন করেছিলেন। তারামা তাকে সন্তান বলে কোলে নিয়েছিলেন। তিনি তারামায়ের কাছে যা কিছু বায়না করতেন, আবদার করতেন, তারামা তার সমস্ত আবদার হাসি মুখে মেনে নিতেন। তাকে, তার ভক্তকে, তার সন্তানকে কেউ কষ্ট দিলে তিনি কিছুতেই তা সহ্য করতেন না। সুতরাং আপনারা চেষ্টা করবেন অবশ্যই কৌশিকী অমাবস্যার দিন তারা মায়ের পুজো করতে। যারা মন্দিরে যাবেন মন্দিরে অবশ্যই যাবেন, যারা বাড়িতে পুজো করবেন বাড়িতে নিষ্ঠা ভরে পুজো করবেন, একটু নিরামিষ খাবেন আর ভক্তি ভরে মায়ের পুজো দেবেন, মায়ের আশীর্বাদ নেবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় তারা।